চেয়ার মার্কা জিতবে এবার, চেয়ার মার্কা, চেয়ার মার্কা,
চেয়ার মার্কা, সবার মুখে চেয়ার মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নলুয়া বাজার বণিক বহুমুখী সমবায় সমিতির সকল সম্মানিত সদস্য, ভোটার ভাই বন্ধুগণ, আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছেন। আসছে 11ই অক্টোবর 2025 নলুয়া বাজার বণিক সমিতির কার্যকারী পরিষদ নির্বাচনে আপনাদেরই মনোনীত সভাপতি পদপ্রার্থী হাজী মোহাম্মদ লুৎফর দেওয়ান লুৎফর ভাই। লুৎফর দেওয়ান ভাইয়ের নির্বাচনী মার্কা সম্মানের প্রতীক চেয়ার মার্কা, চেয়ার মার্কা।
ব্যবসায়ীদের বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই।
ভোটারদের বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই। সভাপতি পদপ্রার্থী হয়েছে লুৎফর দেওয়ান ভাই। লুৎফর ভাইয়ের চেয়ার মার্কায় সবার ভোট চাই।
সবার কাছে বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই।
নলুয়া বাজারে বলে যাই, লুৎফুর ভাইয়ের ভোট চাই।
চাচা গো বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই।
চেয়ার মার্কা,
চেয়ার মার্কা জিতবে এবার, চেয়ার মার্কা, চেয়ার মার্কা,
চেয়ার মার্কা, সবার মুখে চেয়ার মার্কা।
হাজী মোহাম্মদ লুৎফর দেওয়ান ভাইয়ের সালাম নিন, চেয়ার মার্কায় ভোট দিন। 11ই অক্টোবর শুভ দিন, চেয়ার মার্কায় ভোট দিন। নলুয়া বাজারের সকল ব্যবসায়ী ভাইয়েরা সালাম নিন। হাজী মোহাম্মদ লুৎফর দেওয়ান ভাইকে সভাপতি পদে চেয়ার মার্কায় ভোট দিন। নলুয়া বাজারের ব্যবসায়ীদের খেদমত করার সুযোগ দিন। 11ই অক্টোবর হাজী মোহাম্মদ লুৎফর দেওয়ান ভাইকে সভাপতি পদে চেয়ার মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
প্রার্থী আছেন যত, লুৎফর ভাইয়াই মনের মতো।
প্রার্থী আছেন যত লুৎফর ভাইয়া মনের মতো।
নলুয়া বাজারের সভাপতি তাকে দেখতে চাই, লুৎফুর ভাইয়ের চেয়ার মার্কায় ভোট সবার চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
চেয়ার মার্কা
চেয়ার মার্কা জিতবে এবার, চেয়ার মার্কা, চেয়ার মার্কা,
জিতবে এবার, চেয়ার মার্কা, চেয়ার মার্কা।
সবার মুখে চেয়ার মার্কা।
ব্যবসায়ীদের সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের সভাপতি পদপ্রার্থী হাজী মোহাম্মদ লুৎফর দেওয়ান লুৎফর ভাই। তাই তো সবার কাছে চেয়ার মার্কায় ভোট চাই, সুশৃঙ্খল নলুয়া বাজার গড়তে চাই, চেয়ার মার্কায় ভোট চাই। সভাপতি পদপ্রার্থী হাজী মোহাম্মদ লুৎফর দেওয়ান লুৎফর ভাই, 11ই অক্টোবর সবার কাছে চেয়ার মার্কায় ভোট চাই।
ব্যবসায়ীদের বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভোটারদের বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই। সভাপতি পদ প্রার্থী হয়েছে লুৎফর দেওয়ান ভাই, লুৎফর ভাইয়ের চেয়ার মার্কায় সবার ভোট চাই।
সবার কাছে বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
নলুয়া বাজারে বলে যাই লুৎফুর ভাইয়ের ভোট চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
চেয়ার মার্কা
চেয়ার মার্কা জিতবে এবার, চেয়ার মার্কা, চেয়ার মার্কা।
জিতবে এবার, চেয়ার মার্কা, চেয়ার মার্কা, সবার মুখে চেয়ার মার্কা।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, সকলের দোয়া নিয়ে আসছে 11ই অক্টোবর নলুয়া বাজার বণিক বহুমুখী সমবায় সমিতির কার্যকারী পরিষদ নির্বাচনে সভাপতি পদে হাজী মোহাম্মদ লুৎফর দেওয়ান লুৎফর ভাইয়ের চেয়ার মার্কা আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে ইনশা আল্লাহ। হাজী মোহাম্মদ লুৎফর দেওয়ান লুৎফর ভাইয়ের নির্বাচনী মার্কা, সম্মানের প্রতীক চেয়ার মার্কা, চেয়ার মার্কা।
প্রার্থী আছেন যত, লুৎফর ভাইয়াই মনের মতো।
প্রার্থী আছেন যত লুৎফর ভাইয়া মনের মতো।
নলুয়া বাজারের সভাপতি তাকে দেখতে চাই, লুৎফুর ভাইয়ের চেয়ার মার্কায় ভোট সবার চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কাই ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কাই ভোট চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কাই ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কাই ভোট চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
চেয়ার মার্কা
চেয়ার মার্কা জিতবে এবার, চেয়ার মার্কা, চেয়ার মার্কা
জিতবে এবার, চেয়ার মার্কা, চেয়ার মার্কা।
সবার মুখে চেয়ার মার্কা।
অডিও উপস্থাপনায় আপনাদেরই বিনোদন বন্ধু বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি SM Kamal Khan. Mobile number 01617 982298। আল্লাহ হাফেজ।
প্রার্থী আছেন যত, লুৎফুর ভাইয়াই মনের মতো।
প্রার্থী আছেন যত লুৎফর ভাইয়া মনের মতো।
নলুয়া বাজারের সভাপতি তাকে দেখতে চাই, লুৎফুর ভাইয়ের চেয়ার মার্কায় ভোট সবার চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কাই ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কাই ভোট চাই।
চাচা গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কাই ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কায় ভোট চাই।
ভাইয়া গো বলে যাই চেয়ার মার্কাই ভোট চাই।
চাচা গো বলে যাই, চেয়ার মার্কায় ভোট চাই।
চেয়ার মার্কা,
চেয়ার মার্কা
জিতবে এবার চেয়ার মার্কা।
চেয়ার মার্কা,
চেয়ার মার্কা,
সবার মুখে চেয়ার মার্কা।